ইসলামের অধিকাংশ বিধান রাষ্ট্র কেন্দ্রিক তাহলে সেগুলো কিভাবে বাস্তবায়ন আমি কি বলছি এর আমি বলি না যেটা আমাকে বলাবেন কেন আমি তো বলি নাই আমি যেটা বলেছি এটা বুঝে দেখেন সেটা হচ্ছে আল্লাহ আপনাকে যে দায়িত্ব দেন নাই ওই দায়িত্বের জন্য লালায়িত হবেন না দায়িত্ব অনুসারে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে কুল্লুকুম রায় ও কুল্লুকুম মাসুল আপনা আপনাকে কম দিছে কম জিজ্ঞাসা করা হবে দেখেন আবুজর রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন রাসূল বলেছেন আসমানের নিচে জমিনের উপরে সত্য ভাষী ব্যক্তি হচ্ছে আবুজার হাদিস আবার তিনি বলছেন আবুজার দুইজনের মধ্যে তুমি বিচার কার্য করিও না দুইজনের দায়িত্ব নিও না রাষ্ট্রের দায়িত্ব দূরের কথা তিনি এসে বলেন রাসুলাল্লাহ আমাকে কোথাও কিছু দায়িত্ব দিবেন না বলে আবুজার আমি পছন্দ করি তোমার জন্য তুমি দায়িত্ব নিও না কেন সবাই সব দায়িত্বের জন্য উপযুক্ত না এবং সব দায়িত্ব সঠিকভাবে পালন করতেও পারবেন না ভালো করে আপনি একটু চিন্তা করুন আপনাকে ধরে আজকে বাংলাদেশে একটা কিছু বানায় দেয়া হলো কাম কইলাম না আপনি এখন দেখি তো বাংলাদেশটা ইসলামিক করে দেন তো দেখি আপনি গরে তো ইসলাম না আপনি যে ইসলাম বুঝেন আপনি যদি ইসলাম বুঝেন নামে প্রমাণ করে দেব আপনি আমার সামনে আসে জিজ্ঞেস আল্লাহ সম্পর্কে কয়টা প্রশ্ন উত্তর দেন দেখবেন আপনি জানেন আপনি আকীদায় জানেন আল্লাহ তালা কুরআনে কারিম বলেছেন ওয়া আদা আল্লাহু আমানু ওয়া আমিলুস সলিহাতি লা যারা ঈমান এবং আমলে সলে করবে আল্লাহ তাদেরকে ক্ষমতায় বসাবে। আর আপনি বলছেন কি ক্ষমতায় বসে আমি ইমান আমল সহ চালু করব হ্যাঁ আপনি উল্টে দিলেন আপনি গাছের উপর দিয়ে ভানি ডাকতেছেন গোড়ায় ভানি না দিয়ে আপনি কত বড় ভুল কামটা করতেছেন আল্লাহ আয়াত থেকে অর্থ বুঝেন মক্কাতে তাকে বলছে যে তোমাকে রাষ্ট্রপ্রধান বানাই দেবো নিচে নেয় নেয় কারণ ওই পরিবেশে তিনি কিছুই করতে পারবেন না আপনি এটার জন্যই ব্যস্ত হয়ে পড়ছেন কিভাবে আপনি একটা পতাকা দরকার আপনার রাস্তার মধ্যে আপনি কিছু করবেন আপনি কেন যদি আল্লাহকে খুশি করার জন্য হয় আপনার ঘর থেকে শুরু করেন সমাজ থেকে শুরু করুন না মানুষ হলো না আপনার ক্ষমতা দরকার এই নাই আপনি যতটুকু আপনি আল্লাহ তালা দিয়েছেন অতটুকুর মধ্যে করেন না প্রত্যেকটি মানুষ যে যতটুকু আল্লাহ তাকে ক্ষমতা সেটুকু সেটুকুর মধ্যে করুন এবং সেটুকুর মধ্যে আপনি যেটা পারেন সব মানুষ তো আর রাষ্ট্রপ্রধান হতে পারে পারে নাকি পারেও না থাকেও না বর্তমানে এমন অবস্থা আপনি ইচ্ছে করলেও থাকতেও পারবেন না আপনি পৃথিবীর দিকে তাকান কেউ ইসলামের অনেক কথাই বলেছে এই করবে করবে এক বছর কেউ কেউ ছয় মাস কেউ নয় মাস কেউ তিন মাস ইতিহাস সাক্ষ্য কিন্তু তারা যদি কোনো দিনই কাজ করতো প্রত্যেকটা সময় কাজে লাগত তারা যদি কোনো দাওয়া দিত আকিদার দাওয়া দিত অভৈদে সুন্না মানান কোরআন সুন্না প্রতিষ্ঠা করার জন্য দাওয়া দিত প্রত্যেকটা মুহূর্ত তার আবাদের মধ্যে কাটতো আপনার আবাদত এখন হচ্ছে কোথায় যে ওখানে গেলে কিছু করতে পারলে আবাদত হবে ওইটা আল্লাহ রসুল আমাদেরকে পদ্ধতি শিক্ষা দেয়নি এটা আমি বলতে চাচ্ছি কিন্তু যাওয়া নিষেধ আমরা বলি নাই কেউ যেতে পারলে যাইয়া দেখান না আপনি কি করতে পারেন যদি ক্ষমতা যেতে পারেন নিষেধ নাই কিন্তু ক্ষমতা যাওয়ার জন্য লালাইতে হইতে নিষেধ করেছি যে ক্ষমতায় আমাকে পেতে হবে ইসলাম হচ্ছে না এই জাতীয় কাজ করেন না আপনি যা টুকুপুরা টুক করেন ইসলাম ইনশাল্লাহ কায়েম হবে আপনার ভিতরে ইসলাম করুন আরেকজনের উপর থেকে নিজের উপরে ইসলাম কয়েম চেষ্টা করুন নিজে চেষ্টা করুন ধীরে ধীরে ইসলাম হয়ে যাবে প্রতিটি পরিবার যদি ইসলামিক হয় প্রত্যেকটি সরকার যারাই আসে তারা ইসলামের কথাই বলবে তার দরকার এত মানুষ এই কথা বলে আমি না এখন আপনার পক্ষে যাবে না কেন আপনি তো হচ্ছেন এক পার্সেন্ট এর দিকে আমার কোনো কাজ হবে যে তো আমার ভোটও লাগবে না আমার কোনো আলো লাগবে না জালেও লাগবে না এই কি এই জন্য সারা বাংলাদেশে আকিদার এবং সহি সুন্না সহি আমল এইগুলি প্রচার প্রসার করে দেন সারা বাংলাদেশে এটা করতে পারলে অটোমেটিক ইসলাম ইনশাল্লাহ কায়ম হবে সারা দুনিয়ার মানুষ এরাই তো মানুষ যারা ক্ষমতা আছে এরা তো আপনার মতোই নাকি অন্য অন্য গ্রহ থেকে আসছে নাকি ওরা ওদেরকে শুদ্ধ করলেই তো আপনার হয়ে যায় ইহুদিরা সারা বিশ্ব চালাচ্ছে ক্ষমতায় কিন্তু কোথাও নাই ওরা হ্যাঁ ওরা বিশ্বের কাল কাটিয়ে আছে কারণ মানুষের ব্রেইন ওয়াশ করে ইহুদি বানাই দিচ্ছে আপনি এদেরকে ব্রেইন ওয়াশ করে আকিদা শুদ্ধ করেন সুন্না সহিদ সুন্নার রামনকারী বানিয়ে দেন দেখবেন যে সব ভালো হয়ে গেছে এরাই আপনার কাজটা করে দিচ্ছে আপনার ক্ষমতা যাওয়ার জন্য এত ব্যস্ত হওয়ার কোনো দরকার লাগবে